মা, আমরা কোরবানি দিব না।
না মা, আমরা কোরবানি দিব না।
তোমার যখন এতই পুইরা যাইতাছে, যাও না বাপের বাড়ি, বাপের থেকে টাকা আইনা তোমার মাইয়া শখ পূরণ করো।
না, আমি তোমায় কইছি না, যতক্ষণ পর্যন্ত তুমি আমার গরু কিনা না দিবা ততক্ষণ পর্যন্ত আমি ভাত খাম না।
অবেল হয়ে গেছে, গোসল করতে লাগবে।
আরে Hira, আম্মু, বাবি, বাবি।
Hira, Hira তোর বাবা গরু কিনবো। Hira মা কথা কও।
আমরা গরু কিনবো তোরে মা, ওই মা। 1 2 3 4 5 6 7 8 9 47 48 49 50 51।
দাদু ভাই, তুমি কই যাইতাছো?
গরু কিনতে যাই,
কিসের গরু?
কোরবানির গরু।
ও, কোরবানির গরু।
হ্যাঁ, আমি একটা গরু, আস্তা গরু আনবার যেতেছি। আই না, তুই দেখতে আইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাও।
আমি যাই। হ্যাঁ, 45 46 47 48 49 50।
মায়াটা যে কই গেল? সকালবেলা উঠে যাইবো, সারাদিন বাড়ি থাকবো, সারাদিন টোটো করে ঘুরবো আর খালি পাকা পাকা কথা কইবো।
মা,
কি কই গেছিলি তুই?
মা, আমরা কোরবানি দিব না।
না মা, আমরা কোরবানি দিব না, আমগো তো টাকা নাই, তাই আমরা কোরবানি দিতে পারবো না বাবা।
না মা, আব্বারে কল কোরবানি দেওয়ার লেগা গরু আনতে। কোরবানি সবাই গরু জবাই দিতেছে, আমরাও দিমু।
মা, সবাই তো বড় লোক মানুষ, সবার মেলা টাকা আছে, আমগো তো টাকা নাই, তাহলে আমরা কিভাবে গরু কিনবো কত দেখি?
না, আমার লাগবে গরু, আমার গরু লাগবে।
Hira, কথা বলি তুই কথা বুঝোস না কেন? কইছি না আমগো টাকা নাই, আমরা কোরবানি দিতে পারবো না। যেদিন আমগো অনেক টাকা হইব তখন আমরা কোরবানি দিব, ঠিক আছে?
না, আমি আজকে কোরবানি দিব।
আচ্ছা ঠিক আছে, তোর বাপে আহুক, তোর বাপের আমি কমুনি। যা মা, তুই ঘরে যা, আমি তোর গোসলের ব্যবস্থা করতেছি। আয় মা, তোর দাদির সাথে আমি কথা কইতাছি। আম্মা, আম্মা,
কি হইছে বৌমা?
আম্মা, আপনার সাথে কিছু কথা আছে।
কি কথা কইবা কও?
আম্মা, কইছিলাম কি, Hira তো ছোট মানুষ, ও তো আর বুঝে না, গ্রামের সবাই ওই যে কুরবানি দেওয়ার জন্য গরু কিনা দেখতাছে, তো এই জন্য ও বায়না ধরছে, ও নাকি গরু কিনবো, খাবার খাইতেছে না। আম্মা, যদি আপনার পোলারে বুঝায় একটা কুরবানির গরু কিনতে কইতেন, আমার মায়ের অনেক খুশি হইতো।
বৌমা, ও না হয় ছোট মানুষ, তুমি তো আর ছোট মানুষ না যে ওর কথা তুমিও নাচতাছো। তুমি তো জানো তোমার স্বামীর কয় টাকা ইনকাম, কয় টাকা পাঠায়, এই টাকা দিয়ে কি সংসারই চলবো না গরু কিনা আর কোরবানি দিবা?
আম্মা, আপনার কি আর আমারে বুঝায় কইতে হইব? আমি তো বুঝি, আপনার পোলাই থাকে ঢাকায়, গার্মেন্টসে চাকরি করে আর কয় টাকায় বেতন পায়, কোরবানিতে দিতে পারবো না বুঝতাছি। কিন্তু Hira তো ছোট মানুষ, ও যে যেদি মাইয়া যতদিন না পর্যন্ত গরু কিনা হইতাছে ও নাকি খাবার খাইবো না। ওর কথা চিন্তা করে তো আমি আপনারে কইতাছি, আমার মায়েরা যদি এরকম ভাবে না খায় থাকে ও তো মরে যাইব আম্মা।
তোমার মাইয়া না খাইছে নাই, যখন খিদা লাগবে না তখন দেখবা এমনি এসে পাতিল থেকে নিয়ে নিয়ে খাইতাছে।
আম্মা, আপনি এমন আচরণ করতেছেন কেন? আপনি এমন ভাবে কথা কইতাছেন মনে হইতাছে আমরা পর মানুষ। আপনারই তো নাতনি, আপনার নাতনির কষ্ট করে কি আপনি চাইবেন? অন্য সব দাদিগো তো দেখি নাতি নাতনিরা যা করে তাই শুনে। শুনেন আম্মা, আপনার হয়তো বা খারাপ লাগতেছে না, কিন্তু আমি ওর মা, আমার তো পুইরা যাইতাছে, আমার মাইয়া গরুর জন্য কান্নাকাটি করতেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিতেছে।
তোমার যখন এতই পুইরা যাইতাছে, যাও না বাপের বাড়ি, বাপের থেকে টাকা আইনা তোমার মাইয়ার শখ পূরণ করো। হ্যাঁ, ঢং দেখে আর বাঁচি না।
হ, বাপের বাড়িতেই যামু, আমার বাপের বাড়িতেই যামু আমার মাইয়ার জন্য হইলেও। এইটা রইছে নিয়ে যত জ্বালা, এক এক সময় এক এক বাইনা ধরবো।
এই এই তুই আমগো গরুর কাছে কি করস? হ্যাঁ,
আমি গরুর একটু দেখতে আইছিলাম।
একটু দেখতাছি, একটু দেখা লাগবো না? তোগো ক্ষমতা নাই তো কিনার, এজন্য আমগো গরুর দেখে চোখ লাগাস না। আর যে কখনো গরুর আশেপাশে না দেখি, যা তোকে বাড়িতে যা।
আন্টি তুমি এমন করো কে? আমি একটু গরুটা দেখতে আইছি।
এত কথা কওয়া লাগতো না, যা তোকে বাড়িতে যা, আর কখনো যাতে গরুর আশেপাশে না দেখি। আবার দাঁড়ায় রইছে। তাগো তো ক্ষমতা নাই একটা গরু কিন্তু আবার গরুর খাওয়াইতেছে।
কতক্ষণ ধরে তোরে কইতাছি, হ্যাঁ ভাত বাইরে বসে রইছি, তোর নাকি আমি খেলবো নাকি সারাদিন? ধর
না, আমি তোমায় কইছি না, যতক্ষণ পর্যন্ত তুমি আমার গরু কিনা না দিবা ততক্ষণ পর্যন্ত আমি ভাত খাম না।
আবারও মুখে মুখে কথা কয়। এই তোর বাবে কি কোটিপতি? তোর বাবে কি টাকার মালিক নাকি? হ্যাঁ, যে তুই চাইবি আর গরু দিয়ে দিব? আমি যেটা কইতাছি হেরা শোন, তুই যদি কথা না শুনিস আমি কিন্তু তোর মারমু এখন। ভাত খা ধর।
না খাম না।
আবারও কথা কস, আবার শেষবার মতো কইতাছি, চুপচাপ ভাত খাই তারপর গোসল কর যা।
না।
খাবি না ভাত? কেন ভাত খাবি না? হ্যাঁ, কেন ভাত খাবি না? আমার মাথাটা খাই ফেলাইতেছে গরু গরু করে, গরু তোর আমি কিনে দিতে পারবো না। বেশি কথা কয় সবসময় দেখি খালি মুখে মুখে কথা কইবো। ধর ভাত নে, হাকর হাকর কইতাছি।
আমি খাবো না।
আবার কান্দে, Hira ভাত খা, হাকর।
না, আমি খাবো না।
তুই কি করবি? কি করবি? ভাত খাবি না তো কি করবি তুই? হ্যাঁ, এই Hira কই যাইতেছস? আমার আর ভাল লাগে না এই মায়ের নিয়ে আমি কি করবো? এইভাবে না খাই থাকলে তো আমার মায়েরা কবে জানি না বাপের বাড়িতে যাইতে হইব, তাছাড়া কোনো উপায় নাই। কোন রকম দেখি বাবার সাথে কথা কই যদি গরু কিনে নিতে পারি।
হ্যাঁ
বাবা, তুমি এই 2 লাখ টাকা দিয়ে এইটুকু গরু কিনে নিয়ে আইছো?
হ্যাঁ কি কস, বাজারের সবচেয়ে বড় গরুটা আমি কিনে নিয়েছি, আর তুই কস কি ছোট গরু এটা, আর 2 লাখ টাকার গরু? হ্যাঁ
আমার বন্ধুরে সব গরু 8 লাখ 10 লাখ টাকা, ওদের কাছে আমার গরুটা ছোট হয়ে গেছে না? আমার একটা মান সম্মান আছে না?
হয়, তোর মান সম্মান চিন্তা করতে হইব না, মান সম্মান আমার আছে না, আমি বুঝি। গরুটা কম বড়।
দাদু তোমাকে গরু কই?
আমগো গরু ওই যে গোল করে রাখছি, কি হয়েছে তে? হ্যাঁ
আমার দেখাবা না?
দেখাইবা না, যা বাড়ির যা, তোর মায়ের কক একটা বড় গরু কিনে আনবার, খাচ্ছি দিয়ে পানি দিয়ে পানি আমার গরু, যা যা। আর শোন, মান সম্মান যাইব না।
এখন আমি কি করবো কিছুই তো বুঝতাছি না। সত্যি তো আব্বাই গরিব মানুষ, আব্বাই এত টাকা পাইব কই? ওইদিকে সূর্য করে গার্মেন্টসের চাকরি, ওরও তো কেনার মতো কোনো সামর্থ্য নাই। আমার মায়েরা যদি এভাবে না খায় থাকে তো মা হইয়া কিছু করতেও পারতাছি না। আর সূর্য রইবা আমি কেমনে কই, ও করে গার্মেন্টসের চাকরি, এই করে টাকা দিয়ে তো সংসারই ভালো মতো চলে না। তাও আমি এক কাজ করি, একটু ফোন দিয়ে কইয়ে দেখি। ফোন তো বন্ধ, ফোনটার আবার বন্ধ করে রাখছে কেন? আমার এই জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগতেছে না। আরেক দিক দিয়ে মায়া যে কোন দিকে গেল কবে জানি, আমি এই চিন্তা করতে করতে পড়ে যাই। Hira রে, Hira তুই এইখানে বসে রইছস, আর মারও তোর কত জায়গায় খুঁজতাছি, চিন্তা করতাছি।
মা গরু আনছো?
না রে মা। আচ্ছা শোন, মায় তোরে বুঝে কই, আমরা তো গরিব মানুষ, আমার কাছে তো অত টাকা নাই, গরু কিনতে গেলে তো বাবা টাকা লাগবো, এত টাকা কই পামু ক? তোর নানার বাড়িতে গেছিলাম, তোর নানার তো সামর্থ্য নাই যে গরু কিনে দিব। শোন, আমগো একদিন অনেক টাকা হইব, তখন আমরা 3-4টা গরু একবারে কোরবানি দিব। এই ঈদটা যাক, সামনে ঈদে তোরে কিনে দিব না। হ্যাঁ
না, আমার আজকাই লাগবে।
আচ্ছা ঠিক আছে, এবার যখন তোর বাবা আইবো কমু যে ঢাকা থেকে আমাগো হীরার জন্য দেখে শুনে বড় একটা গরু নিয়ে এসো, ওই গরু আমগো Hira পাইলে টাইলে বড় করবো, তারপর আমরা কোরবানি দিব। ঠিক আছে Hira?
না, আমার গরু কিনা দাও।
চুপ কর, আর একটা কথা কইবি না। কয়বার তোরে আমি বুঝাই কইতেছি, তুই কি অবুঝ, তুই এখনো বুঝতে পারস না? আর একটা দিন যদি তুই গরুর কথা কইছিস না, একবার গলাটা তোরে মেরে ফেলামো। আচ্ছা
আমি আর এই বাড়িতে থাকবো না, আমি চলে যাব।
পাকা পাকা কথা, তুই জান নামে জায়গা। আমার এই জ্বালা যন্ত্রণা আর ভাল লাগতাছে না। ইস রে, মাথাটা আমার নষ্ট হয়ে যাইতেছে গা। আমি গরু গরু শুনতে শুনতে আমার আর ভাল লাগে না।
ও রানা ভাই,
আরে কি অবস্থা ভাই, ভালো আছেন?
তোমার লগে দেখা গেছে ভালো হইলো।
আচ্ছা হ্যাঁ বলেন।
তোমার একটু কথা আছে আমার। বিষয়টা হচ্ছে গিয়া, তোমরা এবার কোরবানি দিবা না?
হ্যাঁ আমরা তো 5 জন হয়ে গেছি কুরবানিতে।
আমি এবার কোরবানি দিব, আমার শরীরটা রেখো।
যাক আলহামদুলিল্লাহ, ভালো কথা বলছেন। তাহলে আপনি সন্ধ্যার পরে দেখা করেন।
আচ্ছা ভাইজান, তাহলে তুমি যাও, আমি সন্ধ্যার পর দেখা করব।
আচ্ছা ঠিক আছে, বাসায় যান।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ।
বউ, ও বউ, ঘরে আছো?
ওমা তুমি আইছো? কি ব্যাপার, তুমি তো আসার আগে কোনো ফোন দিলা না, আমিও তোমারে ফোন দিলাম, তোমার ফোনে ফোন ঢুকতেছে না, বন্ধ।
বাবা সূর্য, কেমন আছো বাবা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি একটা গরম যে পড়ছে না।
চলো ঘরে চলো, আমি শরবত বানাই দেই।
আচ্ছা সবাই দেখতাছি, আমার ছোট মায় কই?
আর কইও না তোমার মায়ের কথা, ওই যে গ্রামের সবাই কোরবানি ঈদের জন্য গরু কিনতাছে না, ওগুলো যে দেখতাছে ও বায়না ধরছে, ওর নাকি গরু কিনতে হইব, জানো খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, ও খাইতাছে না। আমার
বৌমা, আমার পোলাটা কত দূর থেকে আইছে, তোমার এখন এইসব কথা কন লাগবো কি লিগা? পরে কহ দিব না।
মা বাদ দাও না, আমি যেমন তোমার পোলা অনেক দূর থেকে আইছি, ঘাইমা গেছি, তোমার কষ্ট লাগতেছে। ওই পিসেরও তো আমাগো মাইয়া, আমাকে তো খারাপ লাগে। ও কোনো কিছু আবদার করলে যদি দিতে না পারি, ওর কোনো চাহিদা পূরণ করতে না পারি, আমার কষ্ট লাগে।
হরে বাজান, সব তো বুঝি, বুঝাও, তারপরে বৌমার সাথে আমি খারাপ ব্যবহার করছি। তুই তো কোরবানি দিতে পারবি না আমি জানি, তোর ইনকাম কম।
আমি জানি তুমি সারা মাস কাম করে 12-13 হাজার টাকা বেতন পাও, সংসার চালানো অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু মায়ের তো খুব জেদ, তুমি জানো ও খাওয়া দাওয়া বন্ধ করে কই যে ঘুরতাছে আমি নিজেও জানি না, খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাইতেছি। তুমি যদি পারো কারো কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েও যদি একটু কোরবানির ব্যবস্থা করতে, আমার মায়েরা খুশি হইতো।
আরে ধার নেওয়া লাগবো না, এবার ঈদে না আমাকে বোনাস দিছে, আমি একজন লোকের কথা কয়ে আইছি, এবার আমরা ভাগে শরিক হমু। ওই শরিক হয় না, সাতজনে মিলে একটা গরু দেয়। মা আমি কথা কয়ে আইছি, আমরা একটা শরিক হমু এবার।
ও তাহলে তো আর কোনো চিন্তাই নাই, এটা হীরারে খুঁজা কইলে Hira যে কি খুশি হইব, ও তো আমার মাথাটা একবার পাগল বানিয়ে ফেলাইছে। তুমি কয়দিনের ছুটিতে আইছো গো?
এক সপ্তাহ থাকুম।
সত্যি কইতাছিস বাজান, তুই কোরবানি দিবি? যাক ভালোই হইছে। হীরামণি কতদিন ধরে বায়না ধরছে যে কোরবানি দিব কোরবানি দিব। আমি তো আরো বৌমার সাথে রাগ হইছি। বৌমারে কইছি যে তোমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসো, পরে কোরবানি দাও। যাক ভালোই হইল। বৌমা যাও, হীরামণিরে তুমি খুঁজে নিয়ে আসো। বৌমা তুমি যাও, হীরামণিরে খুঁজে নিয়ে আসো। ও যখন শুনবো যে ওর বাজানে কোরবানি দিব, তখন বাচ্চাটা কত খুশি হইব।
আচ্ছা ঠিক আছে চলো, তোমার খাবার দিয়ে তারপর আমি হীরারে খুঁজা নিয়ে আসতেছি।
আচ্ছা।
আচ্ছা আম্মা আপনিও খাই নিন।
আচ্ছা।
অবেল হয়ে গেছে, গোসল করতে লাগবে।
আরে Hira, আম্মু, ভাবি, ভাবি, আম্মু, Hira, এই ভাবি, ভাবি কই গেছেন? আরে ভাবি এদিকে আসেন তাড়াতাড়ি।
Hira, Hira, আমার মায়ের কি হইছে?
আম্মু, আম্মু, ভাবি, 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 আমি গোসল করতে আসছিলাম, এখানে পড়ে রয়েছে,
Hira, এই Hira, এই Hira কথা কস না কেন? কি পানির মধ্যে পড়ে রইছে?
এখানে এখানে পড়ে রয়েছে।
Hira, Hira কথা কও। আমার মায়ের কি হইছে? ও মা গো, সূর্য, আম্মা তাড়াতাড়ি এদিকে আসেন, আমার মায়ের কথা কইতাছে না। Hira তুই কথা কও। আমার মায়ের আমি একটু আগে মাটি মারছি, কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বাইরে হইছে। আমার মায়ে মরতে পারে না। আম্মা, আম্মা, Hira, Hira, Hira তোর কিছু হয় নাই। আমার Hira কথা কই না কেন? এই Hira তোর কিছু হয় না, আম্মা হাসপাতালে নিয়ে যাবো। দাও না, আমার মায়ে পানিতে পড়ে গেছে, আমার কোনো কথা কইতাছে না।
কি কয়? ওই মা, Hira, মা তো আমার ভাই,
আমার ভাইয়ের কি হয়েছে?
আমি জানি এই সব কিছুর জন্য আমি দায়ী। আমার মায়েরা কোরবানি করার জন্য কান্নাকাটি করতেছিল, ওর আমি গলার মধ্যে চিপা ধরছিলাম, ওই রাগে মনে হয় কাঁদতে কাঁদতে এসে পানিতে পড়ে মরে গেছে।
এটা তুমি কি কইতেছো? আল্লাহ রে,
Hira, Hira তোর বাপে গরু কিনবো, Hira মা কথা কও।
আমরা গরু কিনবো তোরে মা। ওই মা, তুই ঘুমাইছিস কে? তুই উঠ না মা। ও আল্লাহ, ও আল্লাহ, আমার মায়ের কথা কয় না কে? কি হয়েছে আমার মায়ার? আমার কইলা টুকু কি হয়েছে বাবা?